নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। তোমরা তো জানো আমরা বাপের বাড়ি আছি, তাই ভাবলাম এখানে গ্রাম্য পরিবেশ, এখানে মাঠ ঘাট, এখানের সবজি সবাই কি করে কেমন কি করে সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলে আসলাম মাঠের মধ্যে। এ দেখো দুজন দাদা ভাই এখানে কাজ করছে, আর এই যে লাগিয়েছে দেখতে পাচ্ছ এগুলো ঢ্যাঁড়স গাছ লাগিয়েছে। আর এই যে দুজন দাদা ভাই, এরা আন্দামানের না, এরা মেনল্যান্ডের। মেনল্যান্ডে সেরকম কাজ বাজ নেই করে, তার জন্য আছে হয়তো, কিন্তু সেরকম উপার্জন হচ্ছে না করে, তার জন্য আন্দামানে আসে। আর আন্দামানে যাদের বাড়ি থাকে তাদের বাড়িরই কাজকর্ম করে দেয় মাঠের মধ্যে, আর মাঠের মধ্যেই ওকে একটা ঘর বানিয়ে দেয়, সেখানে থেকে এখানে কাজ বাজ করে। তো চলো বন্ধুরা, আজকে এই দাদা ভাইয়ের কাছ থেকে কিছু কিছু শুনে নিই, কী করে আসলো আন্দামানে, আন্দামানে কেন আসলো, চলো শুনে নিই।
বলো বলো।
দাদা বাড়ি কোথায় আপনাদের?
এই তো কলকাতায়,
এখানে এখানে কি করেন?
এখানে কিষেন খাটি মাঠে।
মাঠে। তো ওইখান থেকে আন্দামানে আসার কি কারণ?
এই পয়সার জন্য, কাজকর্ম করার জন্য আসা।
আচ্ছা, ওইখানে সেরকম
না, ওখানেও কাজ বাজ আছে, তাহলেও বিদেশে সবাই যায় পয়সার জন্য, দেশের পয়সা খুব একটা থাকে না।
তাই আন্দামানে কি, আন্দামানে মেলা পয়সা?
আন্দামানে ভালো পয়সা, পয়সা সবই জায়গায় ভালো, তাহলেও এখানে আন্দামানটা একটু ভালো, শান্তির জায়গা, অশান্তি নেই।
তাই শান্তির জায়গা। আন্দামানে ভালো লাগে কাজ করে?
ভালো লাগে।
আচ্ছা, এখানে কোথায় থাকেন?
এইখানে এই তো অশোক কাকুদের এইখানে থাকি।
এখানে ঘর ভাড়া করে থাকেন?
না, এমনি জমিতে ঘর বেঁধে আছে।
এমনি মানে যার জমিতে কাজ করেন তারাই থাকতে দেয়, ওর জন্য পয়সা নেন না?
হুম। না, পয়সা নেই না।
আচ্ছা, আপনারা এখানে দিনে কত করে কাজ করেন, মানে কত পয়সা নেন?
মজুরি 500 টাকা মজুরি, 200 খেতে দেয়।
হ্যাঁ, দুই বেলা খেতে দেয় আর 500 টাকা মজুরি।
হুম।
ঠিক আছে, অনেক ভালো লেগেছে আপনার সাথে কথা বলে, ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে আমরা মাঠের মধ্যে থেকে এই যে অন্য কোথাও যাচ্ছি, দেখো সারা মাঠে দেখো সবুজ সবুজ ছোট্ট ছোট্ট এই যে গাছ হচ্ছে, যে লাল শাক, ওপাশে কি শাক, পালং শাক হয়তো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে একটা মোটর লাগানো আছে, আর ছোট্ট একটা কুয়ো আছে, এই যে পাত কুয়ো। এই যে এর মধ্যে জল সেরকম নেই, এই যে শুকিয়ে গেছে। এখান থেকেই এই যে সবজিতে জল টল দেয়। জল দিতে দিতে যখন এই যে এই মানে কুয়োর মধ্যে জল শেষ হয়ে যায়, তখন একটু মোটর বন্ধ করে দেয়, তারপরে একটুক্ষণ পরে আবার জল চলে আসে, তারপরে আবার জল দেয়।
এ তো এগুলো আমরা ছিঁড়ে নিয়ে নেবো, সব খাই ফেলবো।
তো বন্ধুরা এই দেখো মাঠের মধ্যে যে পেঁপে গাছ, এই পেঁপেগুলো যে ছোট ছোট গাছে সেই হাইব্রিড পেঁপে হয়। আর এই যে এদিক দেখো পুঁইশাক গাছ। আর আমি একটু আগে যেটা বললাম যে মেন লাইন থেকে যে দাদাভাইরা আসছে, এই যে এরকম ছোট ছোট ঘর বানিয়ে থাকে, যাদের বাড়ি কাজ করে তাদেরই মাঠে এরকম ঘর বানিয়ে থাকে। এই দেখো, আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পুকুর। এই যে এখানে অনেক রকমের মাছ আছে, এখন তো জল ভর্তি। এরপরে আবার যখন আসবো তখন এসে মাছ ধরবো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে পাশের বাড়ির এই যে শাক, এই দেখো লাল লাল শাক হয়ে আছে, পালং শাক আছে, আর এই যে লাল শাক আছে।
ও কাকি কেমন আছো?
এই যে ওরা কাজ করছে মাঠে।
কালকে খারাপ হয়ে গেছে, কালকে পুরো অল্প হয়েছে।
এই দেখো পুঁইশাক গাছটা ওমা ওই দেখো সেরে
ওই বড় কটা ছিঁড়ে দে, পরে দে।
কই বড়?
এই যে আরে নাই, ছিঁড়ে নিয়ে গেছে। তাই সর, আমি দিচ্ছি, সর।
আসলে
সরি আম ভাবি কয়টা আম পারছিস? হ্যাঁ কই দেখা। আমাকে সবার হয়ে যাবে।
আর এদিক দেখো বন্ধুরা, এই যে কচু গাছ লাগানো, এগুলো হাইব্রিড কচু, এই যে লতি হয়েছে দেখো। কিন্তু দেখো রোদে একেবারে শুকিয়ে মাটিগুলো একেবারে ফেটে ফেটে গেছে, এতে জল দেওয়া লাগবে যদি বৃষ্টির সময় এগুলো আরও বেশি ভালো হয়। আর এই লতিগুলো একদম মানে একদম মোটা মোটা লতি হয়। আর এগুলো না মানে তরকারি খেতে একটা আলাদাই স্বাদ। আর এগুলো একদম মানে ঝোল একটু গরম হলেই, তরকারিটা একটু জাল হলেই একদম লতিগুলো গলে যায়। আর এখন যাচ্ছি আমরা অন্য কোথাও, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো টমেটো গাছে কি সুন্দর ছোট ছোট টমেটো হয়েছে, আর কদিনের মধ্যেই আরও টমেটো হয়ে যাবে গাছে। আর এই যে একটা পাতকুয়ো দেখতে পাচ্ছ, এই যে জল মানে যেখানে সেখানে এখানে মাঠের মধ্যে পাতকুয়ো পেয়ে যাবে, কেননা সারা জায়গায় সবজি টবজি করা হয়, তার জন্য জল তো লাগবেই সবজি করতে গেলে। আর এই দেখো আমার ভাই কি তুলছে, এই যে ধনে পাতা, এরই গাছের মধ্যেই কিছু কিছু ধনে পাতা আছে, সেগুলো নিতে আসছে, কেননা এখানে একটু পরেই আসবে এখানে কাজ করতে, তার জন্য ধনে পাতাগুলো আমরা নিতে আসছি। তো বন্ধুরা আমরা আসছি এই যে ধনে পাতা তুলতে, সবাই আসছে, এগুলো তুলে নিয়ে ঘরে গিয়ে বাটবো, কেননা এখানে আসবে সবাই, এখন এসে কাজ করবে, তার জন্য এগুলো নষ্ট হয়ে যাবে করে এগুলো তুলে নিয়ে ঘরে চলে যাবো। আর বাড়ি গিয়ে আম্মা খাবো, আম নিয়েছি, আম্মা খাবো।
আম্মা খা।
খাবি তুই? ধনে পাতা তুলছি আর মাকে বলছি এগুলো গরম গরম বেটে দেবা, দাদাভাই এগুলো ভালো খায়, আমি বেশি পছন্দ করি না, দাদাভাই পছন্দ করে। কালকে বোটে আসছি, আমিও বমি করেছি, মেয়েটাও বমি করেছে, অনেক হালকা হয়েছে বোটের মধ্যে, তার জন্য আজকে ঠিক হয়ে গেছে, আজকে সেরকম একটা হাওয়া নেই। আর এই যে আমার মা এই যে পেঁপে গাছ লাগিয়েছে, এই দেখো কি বড় বড় পেঁপেটা হয়েছে, দেখো এই যে বসে বসেই ছিঁড়তে পারবো এরকম হয়ে গেছে, অনেক বড়। ও মা এগুলো পাকবে কবে?
কই রাখছে?
এ দিদা, দিদা জানে রাখছে পাকবে কবে।
হ্যাঁ তাই তো তোর দিদা তোলে, তোর দিদা জানে না কবে পাকে। ভিতরে রং হয়ে গেছে, ভিতরে পেকে গেছে মা বলছে, আর বাইরে এখনো রং হয়নি।
ওই যে ওগুলো পাকা, ওগুলো নিয়ে যাও।
চলো ওই পাশে চলো, ওইগুলো পাকা, ওইগুলো দেখিয়ে আসি, চলো।
কোন পাশে?
এই যে এইগুলো, এই ক্যামেরা আর না নিচে লাগানো, হ্যাঁ ওরকম করে।
আর এই যে এই পেঁপে গাছগুলো একটু বড় আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইগুলো পাকা।
এই যে এইগুলো পাকা হয়েছে, এই যে রং হয়ে
সঠিক এগুলো মাখাবি, এগুলো মাখা খেতে হবে। এখানে একটু হাওয়াও আছে সুন্দর, আর চারপাশে রোদ্দুর আর রোদ্দুর, খোলা মাঠ, দারুণ না? ও মা, এই যে এই নালায় মাছ হয় না? হ্যাঁ। আর এই দেখো এখানে অনেক কমলি শাক, লঙ্কা গাছটা দেখো, এগুলো আমাদের না, এই যে বাড়ির পাশের, এই দেখো কি সুন্দর লঙ্কা হচ্ছে গাছটা, সব গাছ। এখানে লঙ্কা ছিল, শুধু যদি একটু লবণ টবণ নিয়ে আসতাম তাহলে এখানে বসেই আমরা মাখা খেতে পারতাম। আগে যখন বিয়ের আগে এখানে বসে জমি টমিতে বসে বসে এরকম মাখা টাখা খেতাম। আর মেয়েটাকে বাড়ি রেখে আসছি, অনেক রোদ্দুর জমিতে, তার জন্য মেয়েটাকে আর দাদা ভাইকে বাড়ি রেখে আসছি। চলো বন্ধ করে দাও।
ইট লাগায় বা সিঁদুর লাগায়। আর লাগাই কোন সময় মানে কাজ করতে করতে
মানুষে কিরকম কমেন্ট করে দেখো না,
ঝাড়ু বানাইছি আবার।
হয়েছে, বন্ধ কর।
এই যে কমলি শাক হয়ে আছে চারপাশ থেকে, এই দেখো, না চারপাশ ভুল বলেছি, এটা নালার মধ্যে হয়ে আছে কমলি শাক। মাছ আছে পিসি? ওই দেখ মাছ লাফায়। ধর ছোটি, ধর ফোনটা। তো বন্ধুরা এই যে আসছি, এই যে আমার এক পিসি, এই দেখো বসে বসে মাঠে বসে বসে মাঠে একটা ঘর বানিয়েছে, মাঠে সারাদিন কাজ করে আর এই ঘরে রেস্ট করে, ভীষণ হাওয়া এখানে।
বসে বসে আঁকাচ্ছি
আর এই যে বসে বসে আখ খাচ্ছে। এই যে ঘর বানিয়েছে পিসি, এই জায়গায় রান্না বান্না করো? কি রান্না?
কত কিছু মাংস মাছ।
এই জায়গা চুলো আছে না গ্যাস ফ্যাস নিয়ে এসে?
চুলো,
চুলো। চলো একটু ভিতরে যাই, ভিতরে চলো।
লাকড়ির চুলো, আমার গ্যাস নাই।
লাকড়ির চুলো, আসো উনানে রান্না করে। কত সুন্দর একেবারে লেপে পুষে রেখেছে দেখো। এই যে ঘর,
বাবা, উনানটা অনেক সুন্দর, এই দেখো একদম পরিষ্কার।
ওই ঘাস কাটা মেশিন।
আর এই যে এ কি ঘাস কাটা মেশিন?
আমার না ট্রাক,
এই পাশে সামনে আয়। এই যে ট্রাক, এই যে ছোট ট্রাক, এই যে পাওয়ার টিলার, এগুলো আমি অনলাইনে ভিডিওতে দেখছি।
ওটা হচ্ছে ছোট পাওয়ার টিলার, মানে ওই কোপানো কাজ করে আর কি, বুঝলি?
তাই
হ্যাঁ, মানে কোদাল কোপানো লাগে না। আমিও চালাচ্ছি গাড়ি,
তাই চালাও।
ওই স্টার্ট না দিয়ে দিলে ও ভয় লাগে আমার।
আর এই যে একটা খাট, এই যে সুপারির চটা ফটা দিয়ে বানিয়েছে, এখানে শোয়া যায়। চলো, ওই যে ফাঁকা ফাঁকা, এখান দিয়ে হাওয়া আসে, সুন্দর হাওয়া, অনেক মজা এখানে।
তেল পড়ে না ভাবি? তেল না।
চলো ওই যে বাইরে চলো।
মোমো কি করে?
বেটু
আর দাঁড়াও, আর এই যে পাশে একটা কুয়ো, কুয়োতে অনেক কি এক গলু সর, কুয়োতে অনেক কি মাছ এই জায়গায়, শিঙি মাছ না?
যা টমেটো গাছ, এই ওই টমেটো গাছ এ খুব
শিঙি মাছ,
ওই শিঙি মাগুর কই
টমেটো গাছ মাসি ওইদিকে।
এই যে এই পাশেও তো, এই পাশেও তো দেখা যাচ্ছে, এই দেখো কি মাছ, এই দেখো ওই পাশেও কি মাছ দেখা যাচ্ছে না ক্যামেরায়।
খাবি তোরা রে।
ছোট আমার চপলটা নিয়ে এসো।
মিষ্টি আছে ভালো। ওই তো ওই ওই জায়গাতে ওই এই তুই
এই শুষা গাছ কোথায়? শুষা চাইছে।
ওই
মাসি শসা যায় দিদা, শসা খাবে শসা।
আমার একটা, আমি এ পিসি আমি একটু জল।
না ওই যে নিপেন দা ওষুধ মারতে মনে হয়, ও নিপেনের দ্বারা শুনে দেখ যদি ওষুধ না মারে তাহলে তুলবি।
যদি মারে তাহলে তো কোদাল কোদাল।
এই দেখো বন্ধুরা কত মাছ, জানি না ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কি যাচ্ছে না।
এনে জল। ওই
চল জল খাবো ছুটি, আবার গরম লেগে গেছে। এই যে ঘরের উপর দিয়েই, এই দেখো ঘরের উপরেই সবজি গাছ।
এই আমার ঘরে থাক,
আমার এনে অনেক ভাল লাগে, আমার না যাইতে ইচ্ছে করে না জানো বেশি।
আমার এই ঘর দেখলে, ঘরে থাকলে তুই আর যাবি না।
আমার এই ঘরেই ভাল লাগে, আমার পাকা শাকা ঘর লাগবে না, আমার এই মাটির ঘরই ভাল লাগে। বসো
ডাকে মনে হয় মাসি।
মাটির ঘর গাছে রাখ, আসতো কাটতো অফিসি আখ খাবা দে একটা, ও একটা খাতো, আমাকে একটা কাটিয়ে দিয়ে যেত।
কিরা
কিন্তু ও মরার পরে এই গাছের আখ এই যে এই শঙ্কর কাটিয়ে দিয়ে গেছে।
আচ্ছা ওখানে আসে, ভয় পায় সবাই, ঘরে টরে আসে।
না না ও নাই তো, ও ওর বাবা ও গয়ায় যে পিন্ডি দিয়ে একদম ওরা উদ্ধার করে দিয়েছে, ও নাই।
ও বেশি, তোমার জন্ম কি বাংলাদেশে? বাংলাদেশে দেখছো তুমি বাংলাদেশ?
আমি ছোট,
তোমার মনে আছে তোমার কোথায় বাড়ি ছিল বাংলাদেশে?
যাবি বাংলা? এই তুই যাবি
ফরিদপুর, খুলনা ফরিদপুর।
খুলনা ফরিদপুর। এই জায়গা কিরম নাম না?
বাংলাদেশকে?
বাংলাদেশকে ডুঙি আছে যাবার নি।
এই আছে, কিন্তু তারা তো নাই। আরে ওরা বাংলাদেশে না রে ভাই, ওরা কোন জায়গা জানি, মানে বাংলাদেশ আর বার্মা এর মাঝখানে।
ওই বাংলাদেশ আর মায়ানমারের মাঝখানে।
তা ওগে না কোনো ই নাই, মানে যেরকম আমরা
কি হয়েছে আমার কেউ বুঝবে না, তুমি ভালো করে প্রথম দিয়ে কও।
আরে বার্মা আর আছে বাংলাদেশ, একে মাঝখানে ছোট যেরকম নীল হ্যাবলো কোটবিলার এরকম একটা দ্বীপ, আমরা যেমন নীলি বাস করি ওরকম।
হুম হুম হ্যাঁ
তো ওরাও ওরকম বার্মা আর আছে বাংলাদেশের মাঝখানে যে দ্বীপটা, ওই দ্বীপে ওরা বাস করে।
হ্যাঁ
তা ওরা না বাংলাদেশের যত মাছ টাছ ওরা ওই মানে কোটা হিসেবে ওরা ধরে দেয়।
হ্যাঁ,
বন্ধ করো, বন্ধ করো।
এবার মনে হয় এ বন্ধ কর বলু,
ও সুশান্ত সটি যাও, বন্ধ কর।
কই ওই যা, যা, যা। তারপরে ওরা ওই কি কি মাছ টাছ ধরার জন্য ওরকম না কি খাতে খাতে পায় না, ওরা অন্তত 140 জন বাচ্চা কাচ্চা এরকম এরকম বাচ্চা সব আইসে ডুঙি ভরে।
হুম হুম,
কি
5 নম্বরে ওই
ডুঙি ভরে এই জায়গায় কি করে চলে আইছে?
করছি?
ডুঙিতে করে চলে আইছে, মানে ভাসতে ভাসতে ভাসতে।
ভাসতে ভাসতে চলে আইছে।
আর আগে আগে আরো একটা ডুঙি আইছিল, তখন ওই ডুঙিটা
তাগে ওই যে অত মানুষ আইছে, তাহলে তাকে কোথায় নিয়ে গেছে?
তারা তো পোর্ট ব্লেয়ারে নিয়ে গেছে শুনছি, ওখানে আবার পাঠায় দেবে।
চুলকাই মতো হয়েছে কি পোর্ট ব্লেয়ারে।
আবার এর আগে আর একটা ডুঙি এসেছিল, তখন ওই ডুঙিটা উঠেছিল পাঠান এরিয়ায়।
ও বেশি ওই বলো, বাংলাদেশ দিয়ে এই আন্দামানে কি করে আইছো?
আইছে তোমার বাবা আমাকে টানিয়ে নিয়ে, আমরা তো ছোট ছোট ছিলাম।
বাবা টানেনি।
ভাঙি না, এটা কামড়ে দাও।
সামনে দেখো
বাবা ফ্রেশ হয়েছে
মিমি দাঁড়াও, যেতে পারবা না। ও মিমি তুমি চলে আসছো আমার কাছে। ধর টিস্যু ধরে রাখো।
দেখ কেটা ফোন করছে।
দেখো ওই জায়গায় বড়গুলো তো
ওই যে ফিস। তুমি কি খাও? হ্যাঁ, পাথর মারবা জলে?
হ্যাঁ
আসো, ওইখানে ওই কুয়োটায় পাথর মারবা। চলো চলো চলো, আসো আসো,
ওই কই চলো, ওই দিকে ওই দিকে। কেন মিষ্টি ওই তো
ধরো ধরো ধরো, ওরে ধরো,
পড়ে না জানো কোনো ধরে নাই, পড়ে না জানো অনেক জল।
এ ধরো রে।
ওই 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 তো
ওই দেখো ফিস।
কতগুলো নেই। আর এটা বোতল মালি
দাঁড়া দাঁড়া, টিস্যু ধরে রাখো। মিমি আমার কাছে
ওই দেখো ওই দেখো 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 কতগুলো।
আসো, এখানে আসো আমাদের। হ্যাঁ, আবার ধরো টিস্যু, হাত ধরো, হাত ধরো।
ভালো দেখো কতগুলো কতগুলো না।
তো বন্ধুরা, এই যে আমরা এখনও বাড়ির দিকে রওনা দিচ্ছি, এই যে মাঠ থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে সত্যি কথা বলবো বন্ধুরা, আমার গ্রামটা আমার কাছে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার আসলে এখানে যদি আসি আমার যেতে ইচ্ছা করে না। আর আমাদের গ্রামটা এত সুন্দর গ্রাম, যে কোনো মানুষ আসলে তাদেরই ভালো লাগে, কেরুরই যেতে ইচ্ছা করে না, এত সুন্দর গ্রাম। তো চলো যাই হোক, এখানে তো আর কতদিন থাকবো, বাবার বাড়ি আসি মাঝে মধ্যে ঘুরতে, ঘুরে টুরে আবার চলে যাই।
সাগরে যাবি? হ্যাঁ, সাগরে। তো বন্ধুরা, এই যে আমাদের আম মাখা হয়ে গেছে, যে টিস্যু মাখিয়েছে, এই যে আমরা এখন আম মাখা খাবো। আর আমাদের অবস্থা ভীষণ খারাপ, এখনো চান টান করিনি। চলো, এ ছোটির জন্য রাখতে হবে, যে আম পারছে কষ্ট করছে, ঠিক আছে? চলো খেয়ে নি। কেমন টিস্যু ভালো? কালকে কি ডান্স করছো তুমি?
যাও নাই।
তো যাইনি।
দুই ছোট আছে।
ছোট। তাকাও, তোমরা রেডি হয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, পুজোয় না মেলায়? মেলায় যাও। কত টাকা আছে তোমাদের কাছে পকেটে? কই দেখি তোমাদের টাকা কই?
1 টাকা।
ওই যে 1 টাকা, দেখাও সবাই খুলে দেখাও। বাবা, সবার কাছে একই টাকা?
2 টাকা।
ওরে বাবা, কি নিয়ে আসবা?
আমাদের 1 টাকা। আমাদের 2 টাকা।
200 টাকা, 200। বাবা, ছোট মিমি, মিমি, মিমি তোমার কাছে বলো 200 বলো।
2 টাকা। 200।
কি কিনবা মেলা দিয়ে? গাড়ি কিনবা? এ 200 টাকার গাড়ি হবে? আর কিছু দাদুরে জ্বালাবা না, ঠিক আছে? দাদু যা দেবে সে নিয়ে আসবা, শুনছো?
আমি হেলিকপ্টার আমি হেলিকপ্টার নেব।
তো বন্ধুরা, মেয়েটা আর দিদির দুই ছেলে বাবা এদের নিয়ে আর এখানে বিবেকানন্দ মেলা হচ্ছে, এখানে নিয়ে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।